আসসালামু আলাইকুম। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা সার্বিয়ায় যেতে চাচ্ছেন কিংবা বিদেশে কোনো একটি সুন্দর দেশে গিয়ে আপনার লাইফটাকে সেটেলড করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল 1835 সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। এবার চলুন জেনে আসি সার্বিয়ায় আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনারা কোন কোন সেক্টরে কাজ করতে পারছেন। প্রিয় দর্শক, বর্তমানে সার্বিয়াতে আমরা একটি সেক্টরে প্রচুর পরিমাণে লোক নিয়োগ দিচ্ছি এবং সেটি হচ্ছে ফ্যাক্টরি হেল্পার। অর্থাৎ আপনারা যারা যারা ফ্যাক্টরিতে হেল্পার পদে কাজ করতে চাচ্ছেন তারা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন আমাদের এই পদগুলোতে, এবং অ্যাপ্লাইয়ের পর থেকে এই পুরো প্রসেসিংয়ে আপনাকে সহযোগিতা করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন থেকে ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করে আসছে এবং সুনামের সাথে কাজ করার ফলে আমরা এখনও কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে কাজের সুযোগ পাচ্ছি। চলুন তাহলে এবার বলি, আমাদের মাধ্যমে যদি আপনি সার্বিয়ায় যান ফ্যাক্টরি হেল্পার পদে কাজ করতে, সেক্ষেত্রে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। সার্বিয়াতে গেলে আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি কোম্পানির পলিসি থাকে বা কোম্পানি থেকে আপনাকে ইনস্ট্রাক্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ওভার টাইমও করতে পারবেন। এখানে খাবার নিজের এবং থাকা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে এবং আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। এবং সার্বিয়ায় যাওয়ার ক্ষেত্রে আপনার প্রসেসিংয়ের সময় লাগবে মাত্র 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসের মধ্যে আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট টিকিট পর্যন্ত সমস্ত কাজ হয়ে যাবে এবং এটার গ্যারান্টি দিচ্ছি আমরা, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন। যারা দীর্ঘ সময় থেকে বিভিন্ন জায়গায় ট্রাই করে এখনো সার্বিয়াতে যেতে পারছেন না বা ভিসাটি হাতে পাচ্ছেন না, তারা কিন্তু আর সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। চলুন এখন জেনে নেই আপনারা সার্বিয়ায় যাওয়ার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে ফাইল জমা দিতে।
প্রথমেই আপনার প্রয়োজন 100 টাকার 6টি স্ট্যাম্প, যে স্ট্যাম্পগুলোতে আপনাদের সাথে আমাদের আর্থিক লেনদেন এবং পারমিট আসার ডেট বা তারিখ সকল কিছু লিপিবদ্ধ করা থাকবে। এবং এই 6টি স্ট্যাম্পের 3টি স্ট্যাম্প থাকবে আপনাদের কাছে এবং 3টি স্ট্যাম্প থাকবে আমাদের কাছে, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর থাকতে হবে। এরপরে প্রয়োজন হবে এনআইডি কার্ডের কপি। যদি আপনার এনআইডি কার্ডের কপি না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার জন্ম সনদের ফটোকপিটাও ইউজ করতে পারবেন। এবং এরপরে প্রয়োজন 6 কপি 35 বাই 45 mm সাইজের ছবি, যে ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই হতে হবে ল্যাব প্রিন্টেড। এরপরে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটাও আপনার প্রয়োজন এবং যদি এগুলোর পাশাপাশি কোনো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে, আপনি সেটিও কিন্তু সাথে করে নিয়ে আসতে পারেন। সেটি আপনার ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে অনেক সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে ডকুমেন্টস কিন্তু খুব সামান্য কয়েকটা এবং এটি কিন্তু আমাদের কাছে সবসময় থাকে। তাই দেরি না করে ঝটপট আপনার ডকুমেন্টসগুলো গুছিয়ে ফেলুন একটি ফাইলে এবং ফাইলটি এনে জমা দিন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি বেশ ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। আমরা ইউরোপ এবং মিডল ইস্টের যে দেশগুলো নিয়ে কাজ করছি তাদের সব রকমের আপডেট নিয়ে সবার প্রথমে আপনাদের সামনে চলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নেক্সট ভিডিও আসা পর্যন্ত ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।